আসসালামু আলাইকুম, welcome to my ভূমিহীন জমিদার 99 ফেসবুক ও ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা 400 বছরের পুরানো ঝাউদিয়া শাহী মসজিদের ভিতরে ও বাহিরে আপনাদের দেখানোর চেষ্টা করব। ইতিহাস ও ঐতিহ্যের নান্দনিক স্থাপত্য শৈলীর অন্যতম নিদর্শন এই তিন গম্বুজ বিশিষ্ট শাহী মসজিদ। এটা মসজিদের প্রধান ফটক। মসজিদটি মুঘল আমলে মুঘল সম্রাট আওরঙ্গজেবের শাসনামলে নির্মিত। মসজিদের নির্মাণ কাজ করে শাহ সুফি আদারে মিয়া, যিনি ইরাকের একজন ধর্ম প্রচারক ছিলেন। মসজিদের সামনে তিনটা গেট রয়েছে ছোট ছোট। দেখুন মসজিদটি আসলে কতটা পুরানো। মসজিদের ভিতরে ঢুকে শরীরে একটা শীতলতা অনুভব করলাম, মনে হলো যেন এসির ভিতরে চলে এসেছে। আসলে মসজিদে এসি নেই। তিন গম্বুজ বিশিষ্ট মসজিদ, গম্বুজের সাথেও কোনো ফ্যান নেই। দেখুন মসজিদের কারুকাজগুলা কত সুন্দর। মুসল্লিরা এখানে নামাজ আদায় করার জন্য অপেক্ষা করছে। মসজিদে একটি সুন্দর ডিজিটাল দেয়াল ঘড়িও রয়েছে। 1969 সালে মসজিদটি প্রত্নতত্ত্ব অধিদপ্তরের অন্তর্ভুক্ত করা হয়। দেখুন মসজিদের কারুকাজ কতটা সুন্দর। এটা মসজিদের বাইরের অংশ। মসজিদের পাশে রয়েছে শাহ সুফি আদারে মিয়ার কবর। মসজিদটি কুষ্টিয়া জেলার ইবি থানার ঝাউদিয়া ইউনিয়নের ঝাউদিয়া গ্রামে অবস্থিত। আপনারা এখানে আসতে পারেন, এসে দেখতে পারেন যে মসজিদটা আসলে কতটা সুন্দর এবং এখানে আপনারা নামাজ আদায় করতে পারেন।